টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে একটা খেলনা পছন্দ করে কিন্তু আপনি সেটা কিনে দিতে ব্যর্থ হন টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন কোনো অনুষ্ঠানে গিয়ে দেখেন শুধুমাত্র অর্থনৈতিক দৈন্যতার কারণে আপনাকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন শ্বশুর বাড়িতে গিয়ে বুঝতে পারেন আপনার তুলনায় অন্য জামাইকে বেশি আদর আপ্যায়ন করা হচ্ছে কারণ সে টাকার গুরুত্ব তখনই বোঝা যায় আপনার স্ত্রীর ছোট ছোট ইচ্ছেগুলো আপনি পূরণ করতে না আর এর জন্য সে আপনাকে উঠতে বসতে দেয় পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলে বিল দেওয়ার সময় বুঝবেন টাকা কতটা জরুরি যখন আপনার কাছে টাকা নেই বলে বন্ধুরাও আপনাকে মূল্যায়ন করে না তখন উপলব্ধি করবেন কেন টাকা দরকার যখন দেখবেন আপনার টাকা নিবিধায় আত্মীয় স্বজন আপনার সাথে দূরত্ব বজায় রেখে চলে তখন স্পষ্ট হবে টাকার মূল্য বিপদের সময় দেখবেন আপনার টাকা কম বলে কেউ আপনার পাশে থাকে না আপনার প্রতি সহানুভূতি দেখায় না তখন সত্যিকারের অর্থে বুঝবেন টাকার প্রয়োজনতা টাকার অভাবই মানুষকে শেখায় এর গুরুত্ব তাই নিজের অবস্থান শক্তিশালী করতে হলে টাকা কামাই করতে শিখুন কারণ জীবনের আশি পার্সেন্ট সমস্যার সমাধান টাকা দিয়েই সম্ভব